কান খুলে তুই শোন রে, ও লাগিল রে পক্ষে মোলা, উঠল রে কলরব, একবার ও অতি পাপী তুই নতুন পথের দিয়ার জাগিল রে পক্ষে মোলা। তাদের জন্য এই রাত্রি কত যে গুরুত্বপূর্ণ, কত যে মূল্যবান, সেটা কোরআন হাদিসের বিভিন্ন জায়গায়। গত বছরও এসেছিলাম, এবছরও রমজানের অনেক পূর্বে আমার চাচা আমাকে বলেছিলেন যেদিন ভাবে এগুলো আমাদের দোষী, আমরা কিন্তু নিজের মানহানি এবং সম্মানকে আমরা নষ্ট করতে যাই। আপনাদের আগ্রহ, আপনাদের উৎসাহ এর ওপরে লক্ষ্য রাখব বক্তৃতার মধ্যেই। সেই অনু আমি প্রত্যেক কদারের রাত্রিতে প্রত্যেক জালসায় এটা বলি, যেমন আজকে 21শে পোপাড়ায় খাস একটা এই কদরের রাত্রির দোয়া বিশ্বনবী আমাদেরকে পড়ার জন্য তাকিদ করেছেন, শিখিয়ে দিয়েছেন। নাইট জালসা হিসাবে প্রচুর পরিমাণে মায়েরা এসেছেন, আলহামদুলিল্লাহ। তো মায়েদেরও এটা সুযোগ এসেছে আপনাদের জীবনের পাপরাশি গুনাখাতাকে। তো এর মধ্যেও কথা আছে, কথায় কিন্তু কথা বেড়ে যায়, আপনারা অধৈর্য হবেন না, কাদারের রাত্রি আছে। যে মানসিক সময়ে সঠিক কথাটা বের হয় না, এর প্রমাণ দিতে গিয়ে আপনাদের ছোট্ট একটা গল্প শোনাই। ও নামে মুসলমান, কিন্তু ওর ইসলামী কোন ভালো হয়, দোয়া দরুদ নামাজ রোজা যেন করে, সবাই চাইবে পাত্রীর বাবারা। এবারে এসেছে, বাসাবে, বসিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করবে, এটা তো আমাদের দেশেই চলছে, বুঝতে অসুবিধা হবে না। এইবারে ওই ছেলে যাকে পরে যেরকম প্রশ্ন হবে সেরকম উত্তর হবে। যদি বলে তুমি নামাজ পড়তে জানো, তো তুই বলবি, পড়তে জানলে বলবি। মেয়ের বাবা মনে মনে ভাবছে, ছোট্ট পরিবার, দুটো ছেলে একটা মেয়ে, বাড়ি ঘরও তো ভালো, জমি জায়গা আছে, তাও শোনার জন্য এসে ভিড় জমাইতো, এখনো জমাই মনে হয় না। এইবারে বুঝেছেন এত লোক দেখে ই ঝাঁটু বুঝেছেন একবারে হকচকিয়ে গিয়েছে। মনে মনে ভাবছে এ নতুন হবে বের হইল রে বাবা, হ্যাঁ? সবাই সালাম দি বসে আর ই আবার বিসমিল্লা বলি বসলো। ওরা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, ও বসে গিয়েছে, ভাবছে ঠিকই বলেছি। এইবারে হ্যাঁ একবার সামনের দিকে তাকিয়েছে তো বন্ধু মনে কাউকে সালাম কোনোদিন দেয়নি এতদিন, এই জন্য ওই সময়তেও আর সালাম মনে পড়ে না, মুখ দিয়ে বের হয় না।
আর পাত্রর বাবা ইশারা করছে তাড়াতাড়ি কিছু জিজ্ঞাসা করবা করো, না করবা কিছু দেও দিবার, বুঝছেন তো? কথাটা হলো, এ জীবনে কোনোদিন সালাম কাউকে দেয়নি, অভ্যাস ছিল না সালাম দেওয়ার। এই জন্য তার মোক্ষম সময়ে, হ্যাঁ, কাজের সময় জবানকে, সকলের সিনাকে প্রশস্ত করে দেন। এই জন্য আমরা আল্লাহর কাছে বলবো, রব্বিস রাহলি সদরি ওয়াসসিরলি আমরি। খালি অর্থটা বলি, তাহলে যারা আরবিতে পারবেন না তারা বাংলাতে এই অর্থই বলবেন, আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন। আয়েশা, তুমি এই দোয়াটি বেশি বেশি করে পড়ো। কি দোয়া? যেটা বললাম, মায়েরা শুনুন, বাংলায় কি বলছি আপনারা তাই বলবেন। আল্লাহ, ধরুন আরবি মুখস্থ নাই তো কি বলবো? হে আমাদের প্রতিপালক, হে আমার আল্লাহ, হে আমার রব, অবশ্যই আপনি ক্ষমা খাতাগুলো হবে, সেইগুলো আবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আনতে যে দোয়াগুলো বলবো, সেই দোয়াগুলো পড়ার কারণে, ইস্তেগফার তওবা করার কারণে আল্লাহ বেঁচে ছিল। আজকের এই রমজানে সবাই কি বেঁচে আছে? সবাই বেঁচে নাই, অনেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিয়েছেন। এই আমরা এক নবীর উম্মাত, সেই নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা হলাম উম্মাতে মুহাম্মাদি। আর উম্মাতে মুহাম্মাদি, হ্যাঁ, উম্মাতি, উম্মাতে মুহাম্মাদি, আপনারাও হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাতি আর উম্মাত উম্মাতি। তাহলে আমরা সকলে এখন মুহাম্মাদের উম্মাত। এইবারে ঘটনাটা শুনুন, যারা এই রমজান মাস পাওয়ার পরেও অকারণে যারা আমরা রোজা করি না, তারা কত বড় বদনসিব, তারা কত বড় হতভাগা। আর যারা আমরা রোজা করি তারা কত বড় ভাগ্যবান। এই ঘটনাতে প্রকাশ পাবে। একদিন হজরতে মুসা আলাইহিস সালাম, হজরতে মুসার নাম শুনেছেন নিশ্চয়, কাছে আসতে পারবে? সেইটাই আমার জিজ্ঞাসা। ওই উম্মাদটা 12টা মাসের মধ্যে একটি মাস তারা পেয়ে যাবে। মনে হয় গণনা করা কয়েকজন বললে বলতে পারেন, তবুও সন্দেহ আছে। আর বাকি বেশিরভাগ ছাড়া, আর যারা খুব ভালোভাবে এর প্রতি গুরুত্ব দেন, এরকম সালা জামাদেল ওখরা, রাজাব, সাবান, রমাজান, জিলকাদ, আমিন। তো আল্লাহ পাক বলেছিলেন হযরতে মুসা আলাইহিস সালামকে, কি বললেন? বলে, ওগো মুসা, ভোরের বেলায় তারা সাহারি খাবে, সাহারি খাওয়ার পরে সারা দিন তারা কিছু খাবে না, কিছু আহার করবে না, কিছু চা খান কিন্তু ধীরে ধীরে, গল্প করিয়েন না, আমি যেটা বলছি শুনুন। যারা এই রমজান পেয়ে, যারা রোজার মাসে, যারা আমরা রোজা রাখি না আর যারা রোজা রাখি, এদের মধ্যে কি ডিফারেন্স, কি পার্থক্য, এটা আমি বুঝাচ্ছি ভাইরা আমার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসা একজন নবী, তাকে বলছেন যে গো ওই আমার বান্দারা বান্দিরা, যারা সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার বেলায় হালাল খাবারগুলো, ফলগুলো সামনে থালি থালি রাশি রাশি নিয়ে তারা নাড়াচাড়া করবে। মায়েরা আমার বসবেন, বসার পরে আপনারা সকলে মিলে ওই সময় আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করো। কিন্তু আমার ওই বান্দা বান্দিরা রোজার মাসে যখন ইফতারির সামনে নিয়ে নাড়াচাড়া করবে হালাল জিনিস, তবুও আমার ভয়ে তারা খেতে পারবে না। আর এবারে তুমি চিন্তা করো যে তোমার চাইতেও বেশি নিকটে আমার ওই উম্মত উম্মতিরা হয়ে যায় যারা রোজার খাবার ইফতারি নাড়াচাড়া করে। আমাকে সরম, আমিও এরকম সময় পেতাম, এরকম কার্যগুলো করতে পারতাম, তাহলে মনে হয় আমি নিজেকে ধন্য মনে করিতাম। এবারে বলুন, রোজা পাওয়ার পরেও অকারণে আমরা রোজা ছেড়ে দিয়ে ঘুরে বেড়াই, হোটেলে ভাত খাই। সুবহানাল্লাহ। এই মঙ্গলবারের দিনে সাগর দিঘির গরুর হাটে যে গোস্তের রান্নার সেন্ট বুঝেছেন আসছে রাস্তা দিয়ে, ও রোজাদারদের রোজা ওই সেন্ট শুনেই মনে হচ্ছে ভুলে যাবে। আর মুসলমান পাইকাররা ওই গোস্ত খেয়ে এমন ঢেকুর তুলছে বুঝেছেন যে অন্য মাসে অত জবর ঢেকুর উঠে না। আহা, কি পরিতাপ! এদের জন্য আল্লাহ কোরআনে বললেন, এরা চতুষ্পদ জন্তু তো নয়, চতুষ্পদ জন্তুর চাইতেও এরা নিকৃষ্ট। যে চতুষ্পদ জন্তুর কোনো হিসাব হবে না, নিকাশ হবে না, ধর পাকড় হবে না, কিন্তু এই জানোয়ার, এই জন্তুর, এই জীবের হিসাব হবে, নিকাশ হবে, কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তারা আজকে এত বড় ফজিলতের মাস পাওয়ার পরে, এত আল্লাহকে নিকটে পাওয়ার পরে, এত আল্লাহর দেওয়া সুযোগ পাওয়ার পরেও যারা অকারণে রোজাকে ছেড়ে দেয়, তাদের মতো আর চতুষ্পদ জন্তুকে হতে পারে। ভাইয়ের আমার বন্ধুরা, আমি কেন বললাম যে অকারণে আল্লাহ পাক মুসাফিরদের জন্য সেই সফরের হালাতে রোজাটাকে আল্লাহ পাক ভেঙে দিতে বলেছেন। কষ্ট হলে, অসুবিধা হলে ছেলেদের জন্য এরকম আল্লাহর যারা বান্দা বলে দাবি করে তাদের জন্য এই একটা কত বড় হয়ে যাব। আবার কেন মায়েকে হাত দিলেন? মায়েকে হাত কেন দিলেন? আপনি সারা রাতে মায়েরা, আমি আপনাদের সামনে সূরা আত-তালাক বলে একটা সূরা আছে, সেই সূরার আমি আপনাদের সামনে 1 ঘন্টা ওয়াজ করব, আপনারা ধৈর্য ধরে বসবেন, কেউ জানাকে বলে দেয়। মানুষ আজকাল আল্লাহর করতে চায় যে আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন কোরআন মাজিদে। আল্লাহ বলছেন, কি বলছেন? বিসমিল্লাহ, হা, যারা আল্লাহকে ভয় করে, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়াজাল, হ্যাঁ, ইয়াজআল্লাহু মাখরাজ ওয়ায়ার। আচ্ছা ভাই, আল্লাহ যার উপরে সন্তুষ্ট হয়ে যাবে তার কোনো ভয় আছে, ডর আছে? এই জগতেও থাকবে না, পরজগতেও থাকবে না। আমি পরজগতের কথা পরে বলবো, আমি এই জগতের কথা আগে বলি। কেন? আল্লাহ আমাদের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, অতটা খাবার আমরা যতদিন না খাবো, এটা বিশ্বাস আছে না নাই? যে আমি দুনিয়ায় কতটা দানা খাবো, খাবার খাবো, কতটা রুজি আল্লাহ আমার জন্য নির্দিষ্ট করে রেখেছেন, এটা বিশ্বাস করে যারা আল্লাহর হয়ে দিনের পথে চলে, যারা হকের পথে চলে, আল্লাহ তাদের কোটা দু কাপ করে চা। আচ্ছা, ওই কাপে চা দিলে কি জান ভরে? এত বড় পানি খাওয়া গ্লাস দিয়ে চা এক গ্লাস করে ভরে দেন, খালি মায়েরা শুনবেন, তাহলে বুঝতে পারবেন, মিডিল থেকে বুঝতে পারা মুশকিল হয়ে যাবে। এইবারে শুনুন, আমি আরম্ভ করছি। যারা আল্লাহ ওলা হয়ে যায়, হাক্কানি আলেম ছিলেন, সেই আলেমের নাম হলো আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি। হঠাৎ করে একদিন বলল তার গভর্নরকে, ও গভর্নর, তুমি আমার রাজ্যে এলান করে দাও এই যে কোরআন। আচ্ছা, যারা জানে তারা মানবে, যারা জানে না তারা মানবে, আর যারা তাদেরকে ভয় পায় তারা মানবে, দুই শ্রেণীর লোক মানবে। কিন্তু আফফান বিন মুসলিম রহমত নয়, আমি মানতে পারবো না। এই কথাটা কিন্তু চলে গিয়েছে বাদশার কানে যে আপনার রাজ্যে থেকে মাসে মাসে রাজকোষ থেকে 500 করে টাকা ভাতা দেওয়া হতো। ভাতা, ভাতা বুঝছেন নিশ্চয় সবাই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দেওয়া হবে। আচ্ছা বলুন, আমাদের মায়েরা যাবে না যাবে না? সবাই গিয়ে ভোরে লাইন দিয়ে বসে থাকবে। হ্যাঁ, মানে ইমান আমান আমাদের কোথায় গিয়ে? তার কারণ আমি একজন আলেম, আমি জানি যে কোরআনটা আল্লাহর মাখলুক নয়, কোরআনটা আল্লাহর সৃষ্টি। বসে যাবে, একে কাগজে কলমে জব্দ করা যাবে, বুঝতে পারছেন তো? ওই বাদশা বলছে, আরে এই মাওলানা তো।